ওই কবর ভালো জায়গা নয়, কবর ভালো জায়গা নয়, কবর ভালো জায়গা নয় রে ভাই। কবর আমল আর ঈমান ছাড়া কিছুই বুঝে না, এত খারাপ একটা জায়গা। আমল নিয়ে গেলে আপনি বেঁচে যাবেন, আমল ছাড়া আপনার অবস্থা এতটা খারাপ হবে আপনি ভাবতেও পারবেন না। এর নাম কবর। ও ভাই, যখন একটা কবর খোঁড়া হয়, চোখটা বন্ধ করে একবার ভাবেন তো মুসলমান, জানি না কবে দেখা হবে কিনা। একবার ভাবো মুসলমান, যেই কবর সামনে পড়ে আছে ওই কবরটা কি ভালো করে থাকার মতো একটা জায়গা? এইদিকে হলে এইদিকে লেগে যায়, এইদিকে হলে এইদিকে লেগে যায়, এর নাম কবর। চার দিন কবরে রাখার চার দিনের ভিতরে সুন্দর নাক তোমার গলে খসে পড়ে যাবে। ও মহিলা ভাইরা, এত সুন্দর নাক চার দিনের ভিতরে নাই, ওই নাকটা পড়ে গেছে। যেই নাক দিয়ে সারা পৃথিবীর সব সুগন্ধ দুর্গন্ধ নিয়েছিলে, ওই নাক চার দিনের ভিতরে নাই। কি হলো আপনার এই দুনিয়া, কি হলো আপনার এই টাকা, কি হলো আপনার ক্ষমতা, আপনার এমপিগিরির, কি হলো আপনার পার্লামেন্টের সরকার হওয়া? চার দিন পর আপনার নাকটা শেষ। নয় দিনের ভিতরে চোখটা খসে পড়ে যাবে। যেই চোখ দিয়ে আপনারা সারা দুনিয়া দেখেছিলেন, ওই চোখটা খসে পড়ে যাবে। চোদ্দ পনেরো দিন যখন আপনি মাটির নিচে চোদ্দ দিন, পেটটা ফেটে যাবে, পেটের ভিতরে দুর্গন্ধ হওয়া শুরু করবে, পোকামাকড়েরা বলা শুরু করবে, আয় একটু ওইখান থেকে কিছু খেয়ে আসি। আপনার পেটের নাড়ি ভুঁড়ি গুলো পোকামাকড়ের খাবার হবে। একবার নিজের চেহারার দিকে তাকাও। এই জায়গায় যদি একটা সাপ আজকে ছেড়ে দেওয়া হয়, আপনি উঠে দৌড়াবেন। ওই কবরে যদি ওই কবরে যদি একটা সাপ ছেড়ে দেওয়া হয়, ওই সাপ উত্তর করে করে এরকম করে যদি তাকিয়ে থাকে, হাত দিয়ে সরাতেও পারবে না। তার নাম কবর। এক বছর লাগবে না, পুরো শরীর তোমার শেষ হয়ে যাবে।